নমস্কার, আপনারা দেখছেন নিউজ ইন বাংলার। এই মুহূর্তে আজকে শুভ নবমী এবং নবমীতে আমরা চলে এসেছি সুভাষনগর আহ, সুভাষনগর সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটিতে এবং এখানে আহ, সকলেই বসে আছে। আমরা তাদের সঙ্গে কথা বলে নেবো আজকের এই পুজোর বিষয় নিয়ে, আহ, কত বছরে পদার্পণ করলো এবং কিভাবে এই পুজো কাটলো।
দেখ, উঠবো, দাঁড়াবো।
বলবেন আজকের এই পুজো নিয়ে? প্রায় আটাত্তর বছরে পদার্পণ করলো এই পুজো।
বল, এবছর আটাত্তর বছরে পড়লো। এবং সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে মহিলা সদস্যরা আছি, আমরা এই একুশ জন মহিলা মিলে, তার মধ্যে আরো আমাদের আরো কিছু জন আছে, সবাই মিলে আমরা এই পুজোর কটা দিন আমরা ভীষণভাবে মানে উপভোগ করি। সব থেকে বড় কথা হচ্ছে এই বছরটার জন্য আমরা অপেক্ষা করি, এই যে এত যে আমরা স্মারকগুলো পাই এইটার জন্য। আর তারপরে তো আমাদের আনন্দ, খাওয়া দাওয়া, আমাদের সবাই মিলে আমরা কিন্তু ঘুরি কম, এখানে বসেই আমরা একটু আড্ডাটা মারি। এই হলো আমাদের বাড়ি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শর্মিষ্ঠা ব্যানার্জি।
আপনি এই পুজোর সদস্য? এই
হ্যাঁ।
আমাদের এই পুজো সুভাষ সর্বজনীন দুর্গোৎসব থেকে বলছি, আমরা মহিলা ইয়েতে থাকি, আমরা বাইশ জন মতন। আমরা ভীষণভাবে আনন্দ করি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, একসাথে সকাল থেকে আড্ডা মারা, সবাই মিলে আনন্দ করা, উৎসব করা। ভীষণভাবে আমরা খুশি এই পুজোটার জন্য। বাড়িতে কোনো কিছু আমাদের কিছু হয় না, আমরাই সব কিছু এখানে আনন্দ করে চলার চেষ্টা করি। মা চলে যাবে, এটা আমাদের কাছে খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু কালকে আমাদের মা যাচ্ছে না, মা আমাদের পরের দিন একাদশীর দিন যাবে। কালও আমাদের একটা বড় অনুষ্ঠান আছে, ফাংশন আছে, এটাতেও আমরা কাল সন্ধ্যে থেকে আনন্দ করব, সবাই মিলে নাচ গান করব, আনন্দ করব, এটাই বলার। অপর্ণা চক্রবর্তী।
ম্যাডাম, কি বলবেন আজকের এই উৎসব? মা কালকে আমাদের বিদায় দেওয়ার সময় এসে যাচ্ছে, আর এই কটা দিন কিভাবে কাটলো এবং সুভাষনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে কি বার্তা দেবেন?
সব থেকে ভালো বার্তা হচ্ছে, প্রথম থেকেই শুনছি মা বর্ষা নিয়ে আসছে, বর্ষা নিয়ে আসছে, বর্ষা নিয়ে আসছে, কিন্তু আমরা এই যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আজকে নবমী, দারুণ ভাবে মানে কোনো বর্ষার ছোঁয়া না লাগিয়ে যে এগিয়ে গেছি। আর কালকে আমাদের যদিও সিঁদুর বরণের ব্যাপারটা আছে, কিন্তু আমাদের এই মণ্ডপে হয় না, সেটা আমাদের একাদশীতে হয়। আমরা কালকে পুরো রাত ফাংশন দেখবো, পরশুদিন আমরা মাকে বিদায় জানাবো, বরণ করে বিদায় জানাবো।
আমাদের সিঁদুর খেলারও একটা ইয়ে আছে, কম্পিটিশন আছে,
সিঁদুর খেলার একটা কম্পিটিশন আছে, আশা করি সবাই সেটাতে সবাই যোগদান করবে, পাড়ার মহিলারা সবাই, ওটা সবাই যোগদান করতে পারে। আর নেক্সট ইয়ার থেকে আরো যাতে আমরা আরো ভালো করে আরো নতুন প্রস্তুতি করে এগিয়ে যেতে পারি।
আরো করতে পারি, সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি।
দূর থেকে যারা পর্দা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আর আপনারা সবাই আমাদের এই সুভাষনগরে আসুন, সবাই এসে মাকে সাক্ষাৎ দর্শন করে যান। আমরা সেটাই চাইবো যে প্রত্যেকটা মানুষ এসে আমাদের এই দাদারা যে কষ্ট করে, আমরা মহিলারা দাদারা সবাই মিলে কষ্ট করে যে এই একটা পুজো ও মানে আয়োজন করেছি, সেটা যেন সবাই এসে দেখে যায়।
আহ, আমরা এই পুজোয় এসে সবার সঙ্গে কথা বলে নিলাম, তারা কিন্তু মহানন্দে মায়ের যে উপাসনা করেছে এবং মায়ের সঙ্গে তারা আহ, সারাক্ষণ ছিল এবং এই সামনে হয়তো মাকে বিদায় দিতে হবে, তার পালাও এসে গেছে, কিন্তু তা সত্ত্বেও মাকে তো বিদায় দেওয়া যায় না, মা সঙ্গেই থাকে এবং মায়ের সেই আবার ফিরে আমাদের কাছে আসবে এবং তারই আহ, কিছু আহ, বিষয় আমরা তুলে ধরলাম, তারা তাদের কথা বললো এবং আমাদের নিউজ ইন বাংলার পক্ষ থেকে আমরা একটি স্মারক তুলে দেবো এই মুহূর্তে তাদের এই যে এত সুন্দর মণ্ডপ সজ্জা এবং এত দারুণ পরিবেশ, তার উপর নির্ভর করে কিন্তু আমরা আজকে আমাদের এই স্মারক সম্মানটি তুলে দিতে চলেছি। এই মুহূর্তে যাবে যাব এই মুহূর্তে স্মারকটি আমরা তুলে ধরতে চলেছি আহ সদস্যদের কাছে। আহ সুভাষনগর সর্বজনীন দুর্গোৎসব কি? সুভাষনগর সর্বজনীন দুর্গোৎসব কি? সুভাষনগর সু- আহ, সুভাষনগর দুর্গোৎসব কমিটি কি? আহ, কি বলবেন, কি বার্তা দেবেন?
বার্তা তো ওই একই, সবাইকে আমরা দেবো।
একই
আমরা সামনের বছর আবার আরো এর থেকে বড় করতে চাই, আরো লোকের জমায়েত চাই, সবাই মিলে মিলেমিশে আনন্দ করবো।
ওয়েদারটা ভালো পেতে চাই,
আর সবাই ভালো চাই যে সবাই ভালো থাকুক, সব থেকে বড় কথা সবাই ভালো সুস্থ থেকে কাজ করি।
কেমন লাগছে এই যে মানে স্মারক সম্মান,
পুরস্কার পেয়ে দারুণ দারুণ। এইরকম যেন আমরা প্রতি বছর আপনাদের কাছ থেকে এরকম পুরস্কার পাই, আমরা আরো ভালো করে করার চেষ্টা করব। আপনার নিউজ বাংলাকে আমরা অশেষ ধন্যবাদ।
নিউজ বাংলাকে কি বলবেন?
আর প্রতি বছর আমাদের কাছে আসুক এই নিউজ বাংলা, বেঁচে থাকুক, আমরাও বেঁচে থাকি, সবাই মিলে আনন্দ করি, ফুর্তি করি।
সুস্থ থেকে কাজ করি।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আমাদের যে চকের দিকের সামনে নো এন্ট্রি করা হয়েছে, নো এন্ট্রি একদম যেখানে মিডিলটা ওখানে কোনো রকম বাইক রাখবেন না। নো এন্ট্রির যে উল্টো দিকে বাসটা, যে বাসটা দিয়ে করা, সেই বাসের মিডিলটাতে কোনো রকম বাইক স্কুটি রাখবেন না। যারা রেখেছেন তারা অবিলম্বে সরিয়ে নেবেন।